কে মাংকো ভাত মামুনির প্রথম ভিডিওগুলো দেখাই, তারপরে তোমাদেরকে ভালো করে দেখে নাও, তাহলে মাংকো ভাত মামুনি অ্যাবনর্মাল না নর্মাল তোমরা নিজেরাই বুঝে যাবে। তাহলে আর রোস্ট করতে তোমাদের সুবিধা।
শরীরটা ভালো ছিল না। আর দেখো সবুজে সবুজ, ওয়াও! কারণ আমার মাথা কাজ করছে না। মাফা কুলফি,
এই যাওয়ার সময় নিয়ে যাবো, রেখে যাই আপাতত।
কত বড় চুল দেখো guys. Hey guys, welcome back to our another vlog. তো it's vlog আমি তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। এখন বাজে বিকাল 4টা। সরি এত লেটে আমরা, মানে আমি এত লেটে ব্লগটা স্টার্ট করলাম, তার জন্য সরি আমি বলে দিচ্ছি। আজকে আমি সারাটা দিন মানে কি বলবো শুয়েছিলাম, শরীরটা ভালো ছিল না, শুয়েছিলাম, ওই জন্য ব্লগটা স্টার্ট করতে পারিনি। এখন আমরা ঘুরতে যাবো, ওই জন্য রেডি রেডি হয়ে গেছি, একটু বাইরে ঘুরতে যাবো। গাইস ফাইনালি আমরা বেরিয়ে গেছি বাইরে। দেখো সবুজে সবুজ, ওয়াও! ভীষণ গরমও আছে, দেখে তো বোঝা যাচ্ছে গরমে ঘামে গেছি, বাট তাও ঠান্ডা হাওয়াটাও লাগছে, খুব ভালো লাগছে, আরাম লাগছে একটা। আর এই গাছপালার মানে নিচে তো আরোই খুব মজা লাগছে, ভালো লাগছে, ঠান্ডা হাওয়া। তো চলো আমরা বাইরে বেরিয়ে গেছি, এবার আমরা যাব কোথাও একটা, এখনো মানে ডিসাইড করিনি কোথায় যাব। তো তোমরা ব্লগটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে।
আগে একটা কাজ আছে গাইস,
আর শেষ অবধি থাকো। আর তোমরা আমাদের আগের ব্লগটাও দেখে এসো। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিবে, ঠিক আছে? দেখতে থাকো। গাইস আমরা বিশালে এসেছি, দেখো, কিন্তু তার আগে আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবো গাইস।
এই যে কেন? কারণ আমার মাথা কাজ করছে না আজকে, একটু বেশি একটু নার্ভাস হয়ে আছি, গলা শুকায় যাচ্ছে, ভালো লাগছে না, এনার্জি পাচ্ছি না আজকে। ওই জন্য ও বললো তাহলে ঠান্ডা ঠান্ডা কিছু খেয়ে নাও, তারপর দেখা যাবে। তো ওই জন্য আইসক্রিম কিনতে গেছে। এই যে বিশালের সামনে আসছি আমরা, বিশালেও ঢুকবো একটু। এই দেখো গাইস আইসক্রিম, কি কুলফি জানি এটা একটা মাফা কুলফি।
মাবা কুলফি।
কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে তো। আমি তো প্রথমবার খাবো, এটা নতুন প্রথমবার খাবো। ও মনে হয় খাইছে।
আমার কেসার পিস্তাটা বেশি ভালো। দেখো guys, buy two get one, আমি তো এটার জন্যই আসি। তিনটা কত বড় বড় গাইস, গাইস কত কি। এই যাওয়ার সময় নিয়ে যাবো, রেখে যাই আপাতত, ঘুরি আগে। এই দেখো গাইস কিসব কিসব করতে থাকে, নেবে না কিন্তু জানো, কিন্তু আমাকে আমি জানি তো তুমি নিবা না।
আর যদি নি নিবো না, থাক।
এই জায়গাটা গাইস, এই যে দেখো, হ্যাঁ রে মুখ থেকে জল বেরিয়ে গেল মেয়ের। এই যে গাইস আমরা চলে আসছি আবার বিঙ্গো ট্রেনে নিতে। এই যে দেখো মোনালিসার জন্য গাড়ি। হ্যাঁ তোমার খুব মানাবে তাই না গাইস? আমি মিথ্যে কথা বলছি বলো?
আমাকে তো খুব মানাবে, বাট এটা আমার গাড়ি না, আমার বাচ্চার গাড়ি।
কে বলেছে? এটা তোমার জন্যই, আমি জানি তো। ওয়াও,
ওয়াও, এটা রনকে দিব, আমার ভাইকে দিব।
ওরা এটা দেখে ফেলবে। এই তোমার চেয়ার।
ওয়াও, বসবো?
হ্যাঁ একবার ট্রাই করে দেখো।
হাঁটে যাবে।
আমার একটা ছোট চেয়ার ছিল জানো, রেড কালার, এরকম।
বাহ,
এর থেকেও ভালো ছিল।
তুমি যে শয়তান মেয়ে, তাহলে তোমার ভালো দরকার। যখন শিখবা তখন নিবে, বুঝলা?
আমার বিয়ের অনেকগুলো পড়ে গেছে, ভাঙিয়ে গেলে শেষ এটা।
হুম, হ্যাঁ ঠিক তো।
এই কাপগুলোতে আমি কফি না হরলিক্স খেতাম, কমপ্লেন খেতাম, বর্নভিটা খেতাম।
আর এখন গালি খাও,
এখন তো খাই না।
দুধ চা খাই।
গাইস আমরা খালি ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ গাইস, কি করবো বলো,
এরকম একটা কাঁচের বোতল নিতে হবে, কিন্তু আমাদের মধ্যে মনে হয় টিকবে না বেশি।
আমি ওটাই বলতে চাইছিলাম, আমাদের জন্য না এগুলো না। আমরা যা লাফালাফি করি।
কিন্তু খাওয়া ভালো কিন্তু জানো, কিন্তু
এবারে মাংকো ভাত মামনির দ্বিতীয়টা দেখো, যে অ্যাবনর্মাল অভিনয়টা করছে, যাতে করে মাংকো ভাত মামনিকে মনে হচ্ছে সত্যি বেচারি অ্যাবনর্মাল আর তার বর তাকে ইউজ করছে। দেখে নাও।
বাবাই হাসছো কেন? কি অবস্থা, হাসতে গেছো? বিরিয়ানি খেতে খেতে হাসতে হয়?
বিরিয়ানি খাচ্ছি।
ওটাই তো বলছি, বিরিয়ানি খেতে খেতে হাসছো।
টেস্টি।
টেস্টি, তোমাকে তো খুব কিউট লাগছে, পান্ডা হয়ে গেছো তো তুমি একদম।
Thank you.
আর গাইস দেখো, এই যে আজকে রান্না করতে পারিনি আমরা, পুরো দিন শরীরটা খারাপ ছিল না, ওই কারণে আমরা বিরিয়ানি এনেছি আজকে।
রাত্রিবেলা।
হ্যাঁ এখন রাত্রিবেলা। ইস,
টেস্টি টেস্টি।
তুমি দুটো চিকেনের পিস পেয়েছো, বাহ, ঠিক আছে খেয়ে নাও।
ওই যে এটা একটা এত বড়, আর এটা বাবা দিয়েছে আমাকে।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ আচ্ছা।
বলি, যারা রোস্ট করছো তারা রোস্ট করা বন্ধ করে দাও, কারণ মাংকো ভাত মামনি ইচ্ছা করে অ্যাবনর্মালের অভিনয় করছে। কারণ প্রথমে মাংকো ভাত মামনি যা ভিডিও বানাতো তাতে ভিউজ হতো না।